বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে আজ আবার নতুন করে ভয় আর আতঙ্ক ফিরিয়ে আনার এক গভীর চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত করছে একটা কুখ্যাত ছাত্র সংগঠন, যারা একসময় হত্যাযোগ্য, জ্বালাও পোড়াও এবং পৈশাচিক উল্লাস করত। তারা আজ আবার ফিরে এসেছে আরো ভয়ঙ্কর রূপে, আরো হিংস্র রূপে। তারা এখনো ক্ষমতায় আসেনি। হ্যাঁ, আপনি ধরতে পারছেন আমি কাদের কথা বলছি, ছাত্রদল। তারা এখনো ক্ষমতায় আসেনি, তবু তাদের হিংস্র থাবা পৌঁছে গেছে শিক্ষাঙ্গনের প্রতিটি কোণে। তারা আগে শুরু করছে সন্ত্রাস, ভাঙচুর এবং ভয় দেখানোর রাজনীতি, যেটা করে গেছে ছাত্রলীগ। ছাত্রলীগের অপকর্ম নিয়েও মানুষ ক্ষুব্ধ, কিন্তু ছাত্রদল এখন তাদের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। তারা ভয় দেখাচ্ছে, আক্রমণ করছে, অস্ত্র উঠিয়ে দিচ্ছে হুমকি, আমরাই আগামীর আতঙ্ক। বিশ্ববিদ্যালয়গুলো নিরাপদ পরিবেশ নয়, তারা ফিরিয়ে আনতে চাচ্ছে দখল, টেন্ডার, খুন আর দুঃস্বপ্ন। তাদের লক্ষ্য ভালো কাজ থামিয়ে দেওয়া। তাদের ভয় জনগণের ভালোবাসা পাওয়া সংগঠনের প্রতি। তাদের হিংস্রতা তারই প্রমাণ। চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্র শিবির বসিয়েছিল একটি হেল্প ডেস্ক, যেখানে শিক্ষার্থীরা আসতো সহায়তা পেতে, নিরাপদভাবে তথ্য পেতে। কিন্তু এই ভালো কাজ তাদের সহ্য হয়নি। তারা এসে হেল্প ডেস্কে হামলা চালায়, সবকিছু ভেঙে ফেলে। ছাত্র শিবিরের দায়িত্বে থাকা ভাইদের নির্মমভাবে মারধর করতে শুরু করে। কেন? কারণ তারা ভালো কাজ করছে, কারণ তারা শিক্ষার্থীদের পাশে ছিল, কারণ তারা অস্ত্র নয় কলম নিয়ে নেমেছে। এই অপরাধে তাদের উপর নেমে আসে ছাত্রদলের ভয়ঙ্কর বর্বরতা। একই দৃশ্য রংপুরেও। রংপুর পুলিশ লাইনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছাত্র শিবির বসায় একটি ফ্রি হেল্প ডেস্ক, যেখানে দিচ্ছে গাইডলাইন সাপোর্ট এবং নিরাপদ তথ্য। এটাও সহ্য হয়নি তাদের চোখে। এবার হামলা করে চিড়িয়াখানা গ্যারেজের সন্ত্রাসীরা, ভেঙে ফেলা হয় হেল্প ডেস্ক, ছড়িয়ে দেওয়া হচ্ছে আতঙ্ক। তারা করে মারতে চায় ছাত্র শিবিরের নিরহ কর্মীদের। এটাই কি ছাত্র রাজনীতি? এটাই কি গণতন্ত্র? ভালো কাজ করাও কি আজ অপরাধ? যেখানে থাকার কথা সহযোগিতা, ইতিবাচক প্রতিযোগিতা, সেখানে চালানো হচ্ছে আঘাত, হামলা, নিপীড়ন। ছাত্র শিবিরের উপর একটার পর একটা হামলা চলছে। শুধু রাজনৈতিক কারণে নয়, মানবিক কারণেও তাদের উপর চলছে আগ্রাসন। ছাত্রকলামূলক কাজেও তারা হামলার শিকার। কেন? কারণ তারা ভিন্ন মতের, কারণ তারা সঠিক পথে, কারণ তারা শিক্ষার্থীদের আপনজন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে আমরা দেখেছি ছাত্রদলের নেতৃত্বে ফিরে এসেছে ক্যাম্পাসে মারামারি, খুনোখুনি, দখল আর দম্যের রাজনীতি। এটা রাজনীতি নয়, এটা সন্ত্রাস। ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস আবার মাথা তুলে দাঁড়াতে চায়, তাকে আজই রুখে দিতে হবে। না হলে এই সন্ত্রাস কারো জীবন রেহাই দিবে না, না ছাত্র শিবির, না সাধারণ ছাত্র, না অন্য কোনো ছাত্র সংগঠন। সবাই হুমকির মুখে পড়বে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ছাত্রদল যদি সন্ত্রাসের পথ বেছে নেয়, তাহলে ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা গড়ে তুলব সর্বাত্মক প্রতিরোধ।
এই ছাত্র জনতা কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। তারা জুলাইয়ের গর্ব, আদর্শের পতাকা বহনকারী। তারা মাথা নত করে না, বরং অন্যায়ের মাথা নিচু করে। ইনশাআল্লাহ এই সন্ত্রাসীদের ছাত্র সমাজ রুখে দেবে।